শীতের শুকনো দিনেও যেন বৃষ্টি পড়ে এখানে 12 মাস। আসলে সারা বছরই জলে ডুবে থাকে গোটা এলাকা। আর এভাবেই ভেলা নিয়ে কচুরিপানার দাম সরিয়ে সে পথে নিত্য যাতায়াত করেন স্থানীয় বাসিন্দারা। সাঁকরাইল পঞ্চায়েতের অন্তর্গত হাসপাতাল ধার এলাকার বাসিন্দা কয়েকটি পরিবারকেই মূলত ভুগতে হয় বছরভর। এভাবেই ভেলা চড়ে পৌঁছতে হয় শুকনো জায়গায়, তারপর স্কুল কলেজ কর্মক্ষেত্রে যাওয়া। এই কষ্ট তো আছেই, দোসর নিত্যদিন বিষাক্ত সাপের ভয়। বাড়ির চৌহদ্দিতেই ঘুরে বেড়ায় বিষধর সাপ। নেহাত অন্য কোথাও চলে যাওয়ার সাধ্য নেই, কারণ এ বাড়ি যে বিক্রি হয় না।
হসপিটালের পিছন থেকে একটা বড় ড্রেনের মতন আছে, ওই ড্রেন থেকে পুরো এইদিকে পুরো আসে জলটা, পুরো এইদিকে, পুরো ওই পাড়ার যতগুলো পানি আছে সব এইখানে আসে।
শীতকাল হোক বর্ষাকাল হোক,
সব সব 12 মাস এইটা আপনি যখন আসবেন এই জলটা এমনি দেখবেন।
এখন এটা একটা পুকুরে পরিণত হয়েছে।
হ্যাঁ
এই ভেলা করে যাতে
হ্যাঁ, সব কিছু এতেই আছে আমাদের, রাশন যত কিছু সব এতেই, জল টল সব, কল ফল নেই বলে এইখান থেকে সব আসা যায় না।
ভয় লাগছে না সাপ টাপের?
হ্যাঁ,
সাপ টাপের ভয় থাকে না?
সাপের ভয় তো, সাপের ভয় আবার থাকবে না, ঘরে কবার বেরিয়ে গেছে, কি করব, ওতেই থাকতে হচ্ছে। বর্ষার সময় আরো ভয় লাগে, কিন্তু ওতেই ভয়েতে থাকতে হয় আর কি, কিছু আর করার নেই। বিক্রিও করে বেরোতে পারছি না, কেন এটা বিক্রি হচ্ছে না।
বাসিন্দারা বলছেন তাদের তো এভাবেই কাটাতে হবে, কিন্তু পরবর্তী প্রজন্মের কি হবে? এমন জায়গায় বসবাসের ফলে বিয়ে হচ্ছে না তাদের ঘরের ছেলে মেয়েদের।
আমাদের তো কোনো রকম কেটে গেল, কিন্তু সামনে যে দিনগুলো আসতেছে সেখানে তো ছেলেপুলে মেয়েদের বিয়ে শাদী মানে হওয়া খুব মুশকিল, মানে হবেই না, এরকম কন্ডিশন আমরা পড়ে আছি।
সাঁকরাইল গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদ্যুৎ কুমার পাল অবশ্য দাবি করেন, ওদের রাস্তা অন্যদিকে, সুবিধার জন্য নয়াঞ্জলির উপর দিয়ে ভেলা করে যাতায়াত করেন।
এটা অ্যাকচুয়ালি ওদের সামনের রাস্তা নয়, ওরা নয়নজুলির ওপর দিয়ে ভেলা করে হসপিটালে ঢুকছে। হসপিটাল দিয়ে তো কোনোদিনই বেরোতে পারবে না, অতএব এটা কোনোদিন রাস্তাই নয়। বেসিক্যালি রাস্তাটা হচ্ছে তাদের সামনের দিক দিয়ে, এবং সেটা জলার মাঝখান দিয়ে এসে টাওয়ারের পাশ দিয়ে ওদের বেরোবার কথা। ওরা যেটা শর্টকাটে আসার জন্য একটা ভেলা তৈরি করেছে, নয়নজলির ওপর দিয়ে ভেসে আছে। আমাদের সাঁকরাইলের একটা নিজস্ব চরিত্র আছে। সাঁকরাইল সরস্বতী নদীর ধারটা হচ্ছে পাড়, অর্থাৎ নদীটার বাঁধ ওটা উঁচু, আর বাকিটা কিন্তু নিচু। একটা গামলার মতো জায়গাটা হচ্ছে এই সাঁকরাইল সিটির অনেকটা জায়গা, সেটা সর্দারপাড়া, সেটা মল্লিকপাড়া, এই তরফদার পাড়ার ভিতর ভিতর দিকগুলো, যেটাকে বলা হয় আক্ষরিক অর্থে জলা, সাঁকরাইল জলা বলা হয়। এই জলা জায়গাটায় বেসিক্যালি জলা নামকরণটা হয়েছে জল জমে থাকে, সেখানে চাষাবাদ হতো। এবার স্বাভাবিকভাবে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, উঁচু বাস্তু জমির সংখ্যা হারাচ্ছে, তো ন্যাচারালি জলা জমিতে গিয়ে বাস্তুগৃহ বানানো হচ্ছে। তা জলা জমি তো জলা জলাই আছে, জলা তো আর আপগ্রেডেশন হয়নি, জলা কোনোদিনই আপগ্রেডেশন হবে না, তার নেচার পাল্টাবে না।
এই সমস্যার আশু সমাধানের কোনো আশ্বাস তিনি দেননি, তবে মানবিকতার খাতিরে বিষয়টি ভেবে দেখা হবে বলে জানান। howrah থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.